বন্ধুরা, আপনি কি জানেন লুকিয়ে লুকিয়ে অন্য কারোর স্টোরি দেখতে পারবেন? আর আপনি যে লুকিয়ে স্টোরিটা দেখছেন সেটা সে কখনোই জানতে পারবে না। আপনি কি জানেন মেসেঞ্জারে অন্যের সাথে মেসেজ করার সময় অপর পাশে যে টাইপিং লেখাটা উঠে এটা অফ করা যায়? তো এরকম আজকে top 5 messenger tricks নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের টপ 5 লেটেস্ট ট্রিক্সগুলো এক নজরে দেখে নেই। প্রথমে থাকবে লুকিয়ে লুকিয়ে কারো স্টোরি দেখা। মানে হলো আপনি একজনের স্টোরি দেখবেন কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি তার স্টোরি দেখছেন। তো এই চালাকি করার জন্য আমরা চলে যাব মেসেঞ্জারে, অথবা আপনি ফেসবুক থেকেও যেতে পারেন। এরপরে আমরা কতক্ষণ মেসেঞ্জার চালাবো বা ফেসবুকটা চালাবো, ধরেন 30 সেকেন্ড বা 1 মিনিট। এরপর আমরা যার স্টোরি দেখব তার আইডিটা সিলেক্ট করব। বোঝানোর জন্য ধরে নিলাম যে এই আইডিটির এখন আমরা স্টোরি দেখব। তো এবার আমরা আমাদের এই ফোনের এরোপ্লেন মোডটা অন করে দেব। অন করে দিয়ে স্টোরিটা চুপি চুপি দেখে নেব। এতে করে সে কখনোই বুঝতে পারবে না যে আপনি তার স্টোরি দেখছেন। তার স্টোরির সিন অপশনে কখনোই এটা শো হবে না। দ্বিতীয় নম্বরে থাকবে ইন্ডিকেটর মোড। মানে হলো আপনি যখন কারোর সাথে চ্যাটিং করবেন বা টাইপিং করবেন তখন দেখবেন যে অপর পাশে এরকম একটা চিহ্ন উঠে, কিন্তু এমন একটা অপশন আছে যে আপনি টাইপিং করার সময় এরকম কোনো চিহ্ন উঠবেই না, সেটা অফ করে দেওয়া যায়। তো এর জন্য আপনি যার চ্যাটিংয়ের এই অপশনটা চালু করতে চান, অর্থাৎ আপনি টাইপিং করবেন কিন্তু সে কোনো চিহ্ন বা সে কোনো অনার পাবে না যে আপনি টাইপিং করতেছেন। এটার জন্য চ্যাট বক্সের উপরে এখানে ক্লিক করবেন, এরপর নিচে চলে যাবেন, দেন টাইপিং ইন্ডিকেটর, এটাতে জাস্ট অফ করে দিবেন, ব্যাস কাজ শেষ। তৃতীয় নম্বরে থাকবে লুকিয়ে লুকিয়ে কারো মেসেজ সিন করা, কিন্তু সে বুঝতে পারবে না। এটা নির্দিষ্ট কোনো ব্যক্তির চ্যাটিংয়ের উপরেও করতে পারেন, আবার চাইলে একসাথে সবার জন্য করতে পারেন। তো নির্দিষ্ট আইডির জন্য করতে চাইলে চ্যাটের এখানে ক্লিক করে নিচে যাবেন, দেন রিড রিসিপ্ট এটা অফ করে দিবেন, তাহলেই হবে। সবার মেসেজের জন্য এরকম চাইলে চলে যাবেন মেসেঞ্জারের সেটিংসে, এরপরে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটাতে ঢুকবেন, এখান থেকে নিচে গিয়ে রিড রিসিপ্ট এটা অফ করে দিবেন। এবার আপনি কারো মেসেজ সিন করলে তার ওখান থেকে সে দেখতে পারবে না যে আপনি তার মেসেজ সিন করেছেন। চতুর্থ নাম্বারে থাকবে আপনার মেসেঞ্জারে যত ছবি আপনি স্টোরি দিয়েছেন সব ছবি কিভাবে দেখবেন এবং খুঁজে বের করবেন। তো এর জন্য চলে যাবেন ফেসবুকের প্রোফাইলে, এরপর এই 3 ডটে ক্লিক করে আর্কাইভে চলে যাবেন, এরপর স্টোরি আর্কাইভ এটাই চলে যাবেন। এখানে পূর্বের সকল স্টোরিগুলো দেখতে পাবেন। পঞ্চম নাম্বারে থাকবে মেসেঞ্জার থেকে ইউজার নেম সেট করা। তো এর জন্য চলে যাবেন মেসেঞ্জার সেটিংসে, এরপরে ইউজার নেমে ক্লিক করে সেট করে নিতে পারবেন ইউজার নেম, এবং পরিবর্তন করতে চাইলেও এখান থেকে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকের মতো আল্লাহ হাফেজ।